হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপিটা হচ্ছে বড় তেলাপিয়া মাছ ভুনা। তো সেই জন্য আমি কিছুটা তেলাপিয়া মাছ নিয়ে নিলাম। নিয়ে একটা পাত্র চুলায় দিয়ে এরপরে মাছগুলোর উপরে আমি একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু স্বাদ মতো লবণ দিয়ে মাছগুলাকে আগে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এরপরে আমি পাত্রটা একটা কড়াই চুলায় দিব। কড়াইতে আমি কিছুটা সরিষার তেল দিব। সরিষার তেল দিয়ে এর ভিতরে দিব কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে কিছুটা ভেজে নিতে হবে পেঁয়াজ আর কাঁচামরিচটা। পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেলে আমি এর ভিতর দিব হলো মশলা। প্রথমে দিব হলো রসুন বাটা, এরপরে দিব জিরার গুঁড়া, এরপরে হলুদের গুঁড়া, এরপরে একটু লবণ, স্বাদ মতো লবণ দিব। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে আমি সেই মরিচ, হলুদ আর লবণ দিয়ে যে মরিচের গুঁড়া, হলুদ, লবণ দিয়ে মাখানো মাছগুলো আমি এই মশলার উপরে দিয়ে দিব। দিয়ে এটাকে সুন্দর করে আমার একটু আলতো হাতে কষায় নিতে হবে। এটা কষানোর পরে কিন্তু এই মাছটা খেতে খুবই সুস্বাদু লাগে। তো এই যে এইভাবে আমি মাছগুলাকে একটু কষিয়ে নেব। এরপরে আমি একটু সামান্য পানি দিব মাছটা ভিতরে ঝাল, লবণ এগুলো ঢোকার জন্য। তারপরে আমি একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে আমার হয়ে আসবে মাছ ভুনাটা। কিন্তু এই তেলাপিয়া মাছ ভুনাটা কিন্তু খুব সুস্বাদু ছিল। তা আপনারা সবাই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। দেখতে এবং কালার, খেতে সব দিক দিয়ে খুব সুন্দর ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো আবার নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।